হাই, বেশ কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মধ্যে ঝড়ও হচ্ছে। এর মধ্যে বাবা আনছে বাজার থেকে কাঁচা আম। আমের যেহেতু সিজন শেষ, মানে কাঁচা আমের সিজন শেষ, তাই একদম বেশি করে কাঁচা আম আনছে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এর মধ্যে মা আর আচার বানিয়ে দেয়নি। মাঝে মধ্যে অবশ্য ওই যে চাটনি তারপর মাখা করে ওইভাবে খাওয়া হয়েছে। আজকে সকালবেলায় একটু রোদ রোদ উঠছে, ওই দেখেই মা একদম আচারের জন্য আম টাম কেটে এই যে এখানে ঝুলিয়ে দিয়েছে। মা একটু শুকাইছে?
যাতে জলটা শুকিয়ে যায়। হ্যাঁ, না না বেশি শুকায় নাই, শুধুমাত্র জলটা যাতে শুকিয়ে যায় এই জন্য সকালবেলা আমগুলো ছিলে কেটে নুন হলুদ দিয়ে এখানে ঝরা দিয়ে রাখছি, জল টলও ঝরে যাবে, আবার ওপর দিকে, হ্যাঁ ওপর দিকে রোদ লেগেও একটু ঝরঝরা হবে।
শুকাইছে মানে একটু ঝরঝরা হবে, ঝরঝরা হবে।
এখন আচারটা বানাবো।
আর এটার মধ্যে রাখার একটা কারণ হচ্ছে এখানে তো ছাগল থাকে অনেক, বাইরে এই রোদ্রের মধ্যে দিলে ছাগল এসে মুখ দিবে।
আর এমনিতেও তো নিচে দেওয়া যাবে না।
না না, টুল টুলের মধ্যে তাও দেওয়া যায়, ওই ছাগলের ভয়টাই বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার খুকি ছাগলের ভয়ে সেই চালুনের মধ্যে সুতা টুতা দিয়ে এরকম ভাবে একটা বানাইছি। এখানে আম সত্ত্ব, তারপরে যে লঙ্কা, আম টাম সবকিছু এখানে এভাবে শুকাতে।
সবকিছুই রোদ্রে দেওয়া হয়। হ্যাঁ,
চালাটা আর থেকে নামিয়ে নিলাম। এটা ধর তো, আমি লাকড়িগুলো নিয়ে যাই। বৃষ্টি বৃষ্টি পরিবেশ, জলের সেচায়, আর কালকে রাতেও সেচা বৃষ্টি হয়েছে, সাথে তো ঝড় আছে, সেচা বৃষ্টি হয়েছে, লাকড়িগুলো ভিজে গেছে। সকালবেলায় যে এখানে দিয়ে রাখছি, এখন একটু ঝরঝরা হয়েছে, নিয়ে গিয়ে উনুনটা ধরিয়ে দিই। আচার তো বানাবো মিষ্টি আচার, আর সব আচার বানাতেই তো একটা গুঁড়া মশলা দিতে হয়, সবকিছু নিয়ে আসি গুঁড়া মশলা করার জন্য।
করা আছে গুঁড়া মশলা?
গুঁড়া মশলা করা থাকবে কিভাবে, তুই দেখতি না, তুই তো করে দিবি। আমি 5 ফোড়ন শুকনা লঙ্কা আগে ভাজবো, ওটা তুই একটু মিক্সিতে আজকে গুঁড়া করে দিবি।
ও মানে সবকিছু ভাজার জন্য,
আমি শিলপাটাটা ধুয়ে রাখছি, শুকায় নাই, যে আমি গুঁড়া গুঁড়া করবো।
ঠিক আছে।
উনুন জ্বালিয়ে নিয়েছি, এখন উনুনে কড়াইটা বসালাম। আর আজকে আচারটা একদম আচারে তেমন কোনো আহামরি মশলা দিব না, শুধুমাত্র এই যে শুকনা লঙ্কার 5 ফোড়ন নিচ্ছি, এগুলোই শুকনো কড়াইতে আগে ভেজে রাখবো, এটা গুঁড়ো করেই দিব। তবে আচার অবশ্যই একটু সর্ষের তেলটা বেশি করে দিব, যাতে অল্প কিছুদিন থাকে। এমনিতেও যে কোনো ধরনের আচার বানালে আমার ঘরে বেশি দিন থাকে না, এরা বাপ বেটিতে যে কোনো আচার খেতে এক্সপার্ট। তারপরে একটু তেলটা বেশি দেবো, সামনে তো বর্ষাকাল, যদি একটু তেল টেল বাঁচে ওটাতে খিচুড়ি টিচুড়ি খাওয়া যাবে। এখান থেকে অল্প 5 ফোড়ন রেখে দেবো আচারে ফোড়ন দেওয়ার জন্য, অল্পটুকুই রাখবো। আর এগুলো তো ভাজবো, শুকনা লঙ্কার বোটাটা ছাড়িয়ে নেই। গরম কড়াইতে শুকনা লঙ্কা 5 ফোড়ন ঢেলে দিচ্ছি, এখন একটু নেড়ে নেড়ে তেলে নেব। একদম যে কড়া করে ভাজবো তাও ভাজবো না, তবে যদি বেশি ভাজি ওই 5 ফোড়নটা তিতা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। আবারও কড়াইটা উনুনে বসালাম। কড়াই তো গরমই আছে, আর অপেক্ষা করতে হবে না, এখনই সর্ষের তেল দেবো। আগেই তো বলছি সর্ষের তেলটা একটু বেশি দেব। আজকে এই আচারে একটু জল দেব না, এই তেলের মধ্যে আমগুলো সেদ্ধ হবে। চালা থেকে আর ঢেলে দেবো না, বাটিতে তুলে তুলে দেব।
নুন হলুদ দিয়ে তো আমটা মেখে রোদে দিছিলাম, এখন আর এই আচারে নুন টুন কিচ্ছু দেবো না, শুধুমাত্র এই তেলের মধ্যে অল্প অল্প সময় না, কিছু সময় সেদ্ধ করে আখের গুড় দেবো, আর শেষে ওই ভাজা মশলাটা গুঁড়ো করে ছিটিয়ে দেবো। এটাই একদম খুব সাধারণ আর সিম্পল ভাবে মিষ্টি আমের আচার। আর তেলটা যেহেতু বেশি করে দিচ্ছি যাতে তেলটা থাকে, তেলটা দিয়ে মেখে গরম ভাতও খাওয়া যায়, খিচুড়িও খাওয়া যায়। মিনিট 10-এর মতো তেলের মধ্যে জাল করে নিলাম আমগুলো। আমগুলো প্রায় গলেই গেছে। এখন এই যে আখের গুড় দেবো। মিষ্টি মিষ্টি বানাবো, গুড়টা একটু বেশি দিলাম, যতটুকু ঘরে ছিল পুরোটাই দিলাম। এখন তেলে আর গুড়ে আমটা ভালোভাবে জাল করে নেব। যদিও বর্ষাকাল এখনো নামে নাই, তারপরে বৃষ্টির ভাব দেখে মনে হচ্ছে বর্ষাকাল এসে গেছে। আচার তো আর রোদে দিতে পারবো না, রোদে দেওয়ার প্রয়োজনও পড়বো না। তেলটা বেশি করে দিলাম, আর মিষ্টি আচারই করব। অত টক টক আচার খেতে আমার অতটা ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি করলাম, গুড়টা বেশি করে দিলাম। এদিকে এখন আস্তে আস্তে জাল হতে থাক। প্রথমে তো ভাবছিলাম শিলপাটা শুকায় নাই, মেয়ে ঘর থেকে মিক্সিতে মশলাটা গুঁড়া করবে, আর তা করার আর দরকার নাই। যতটুকু না শুকাইছে একটা ভালো কাপড় আমি ধুয়ে রাখছি, এটা দিয়ে মুছে নেবো। এই যে এখানে আমি গুঁড়ো করে নেব। এখন ভাজা মশলাটা বেটে নেই। আর ওদিকে কড়াইয়ের আম গুড় আর তেলে একদম মাখা মাখা হয়ে গেছে, অল্প অল্প জাল দিলাম, একেবারে মাখা মাখা হয়ে গেছে। এই যে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, খুবই অল্প আছে। আমার খুকি এই লঙ্কাগুলো বেশি বাড়তে দেয় না, এর মধ্যে তেল ভিতরে ঢুকে থাকলে পরে খেতে ভালো লাগে। লঙ্কাগুলো আলাদা করলাম, এই ভিতরের বীজগুলা আর পাঁচফোড়নটা গুঁড়ো করে দিই। গুঁড়ো করা হয়ে গেছে, পাটা থেকে আর আলাদা কোনো বাটিতে নামাবো না, একেবারে এখান থেকে নিয়ে কড়াইতে দিব। কড়াইতে দিয়ে শুধুমাত্র নেড়ে চেড়ে মিশিয়েই কড়াইটা নামিয়ে দিব। সামনে থেকে অল্প পড়ে গেছে, ওইটা ব্যাপার না। এই যে দিয়ে দিলাম কড়াইতে, অল্প নেড়ে চেড়ে মিশিয়ে দিব। অন্যান্য প্রসেসে আম সত্ত্ব, আমের আচার, টক আচার, তারপর খোসা সহ আচার, সর্ষে দিয়ে আচার, যত যাই বানাই না কেন বছরে একবার হলেও আম দিয়ে এভাবে আমি আচার বানাই। ওর বাবা আর ও এই আচারটা খেতে খুব পছন্দ করে, বিশেষ করে তেলটা খেতে তো খুবই পছন্দ করে। আর খাওয়ার সময় বলে তেলটা আরো একটু বেশি করে দাও নাই কেন, মানে খিচুড়ি রান্না করলে। তো যাই হোক, এই যে আচার বানানো হয়ে গেছে, এখন এটা নামিয়ে রাখবো। নামিয়ে এভাবেই রাখবো, ঠান্ডা হলে একদম কড়াই থেকেই পরে একটা বয়ামে ভরে রাখবো। আচার বানানো হয়ে গেছে, এখন নামিয়ে দিব। আর আচার যখনই আমটা কেটে যখনই আমি রোদে শুকাতে দিচ্ছি, তখনই ভাবছি আজকে বিকেলবেলা মেয়েকে কি খেতে দিব। তখনই দোকান থেকে আমি chicken এনে আদা রসুন পেঁয়াজ বেটে টক দই দিয়ে একদম মেখে টেখে রেখে দিচ্ছি। ওটা এখন গরম উনুনে ভেজে দেবো। আর আমি সবসময় চিকেনের পকোড়াই করি, chicken দিয়ে যত যাই করি মানে এরকম ভাজা পোড়া, তখনই আমি কি করি শিল পাটাতে চিকেনটা একটু থেতলে করি, ওরকম কেচে কেচে করি না, শিলপাটা দিয়ে থেতলে আদা রসুন পেঁয়াজ ওখানে বাটি, ওখানেই থেতলে নিচ্ছি, মেখে টেখে রাখছি। এখন গরম উনুনে ওটা ভেজে দেবো।
তেলটা ফুটছে এখনো।
এই কড়াইটা আর এখানে রাখবো না, এখানে চিকেন পকোড়া করবো। কড়াইটা আমি ভিতরে রেখে আসি, ওখানে ঠান্ডা হবে, পরে রাতে বয়ামে ভরে দেবো। এই যে এখানে 2 পিস chicken থেতলে টেতলে মেখে রাখছি, রানের পিসটাই, তবে ওই যে গোটা রান না, অর্ধেক রান, সিঙ্গেল রান একদম থেতলে মেখে রাখছি। এটা এখন ভেজে দিব। কেউ কেউ তো এটা ডিমের মধ্যে গোলায় চুবিয়ে তারপর কোটিং করে তারপরে ভাজে, সেটা স্বাদ আলাদা। তবে আমি আর কোটিং টোটিং করবো না। আর এমনিতেই তো আমার খুকি ডিম খেতে পারে না, ডিমের মধ্যে আমি করতেও পারবো না। যদি ওইভাবে কোটিং করি, তবে একটু কর্নফ্লাওয়ার গুলে তারপরে ব্রেড কাপে ভরিয়ে করি, সেটার ভাব আলাদা। এটা এখন আমি এমনি সাদা তেলে ভেজে দেবো। এটা ভাজতে তেল অল্প কম দিলেও হতো, তবে আমি তেলটা একটু বেশি দিছি, ব্যাপার না, তেল থাকলে কালকে এমন ভাবে আমি chicken রান্না করব, তেলটা আমি ওই chicken রান্নাতে দিয়ে দিব। তাই ভাবলাম যে একটু ডুবো তেলেই করি, একদম আর কম তেলে করবো না।
পিস দুইটা কেমন গোটা গোটা মুরগির মতো লাগছে না, ছোট ছোট গোটা মুরগি।
আসলে এই যে রানের পিসগুলো তো নিচের দিকে হাড়টা ছিলই, আমি আর হাড়টা কেটে বাদ দিই নাই। খুব অল্প আছে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। তবে মাংস কেটে কেটে কেচে নেওয়ার চাইতে শিলে একটু থেতলে দিলে আমার কাছে বেশি ভালো লাগে। কি হয়, ভিতরে একদম তেলও ঢুকে যায়, আর ময় মশলা তো কথাই নেই, ভিতরে তেল গিয়ে একদম ভিতরেও ভাজা হয়ে যায়। এই যে এখান দিয়ে হাড়টাও একদম বেরিয়ে আসছে, এই যে এটাতে একদম খুবই ভালোভাবে ভিতরে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে দিব। খুবই কাঁচা পেঁয়াজের সাথে এক পিস খেয়ে নেবে। এই পোড়া পোড়া মশলাটাও ওপর দিয়ে ছড়িয়ে দিব। চিকেনের সাথে খাবে বলে পেঁয়াজটাও ছিলে রাখছে, একেই বলে বাচ্চা মানুষের কারবার। পুরোটা কাটলাম না, অর্ধেকটা একদম চাক চাক করে কেটে নিলাম। এটা যে কতটা নরম হয়েছে,
হাড্ডিটা তোলার সময় হাড্ডিটাই বেরিয়ে গেল।
হাড়গুলো ছেড়ে আসছে। তো এইভাবে বানিয়ে খাওয়াই ভালো, বাড়িতে বানানো মায়েরটার বানানোর তো তুলনা নাই। আমি যেমন করে বানাই তেমনই তো আমার মেয়ে খেতে পছন্দ করে, সে ডালের বড়াই হোক আর চিকেন পকোড়াই হোক।
আর হাওয়া দিচ্ছে তো এখন, একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশটা হয়েছে, চিকেন পকোড়া খেতে খুব ভালো লাগবে।
সারাদিন তো রোদ গেল, রাত হচ্ছে, মানে সন্ধ্যা পড়ছে, আর পরিবেশটা ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে, মেঘও করছে, মেঘও করছে।
হ্যাঁ,
যাকে এমন পরিবেশে আমার খুকি যদি এক পিস চিকেন বড়াটা খায়, মানে ওরও খুব ভাল লাগবে। তো বিকেলবেলায় আর অন্য কিছু না খেয়ে তাড়াতাড়ি খেয়ে নে তো মা।
ভালো হয়েছে রে মা, নে নে একটু টেস্ট নে,
সেই হয়েছে। খাও খাও খাও, তুমি খাও একটা।
তুই আগে খা শান্তি করে।
একটা ভাজা ভাজা ফ্লেভার আছে না?
এদিকে একটু পোড়া পোড়া ফ্লেভার আছে, আর ভিতরে আবার নরম হয়ে গেছে। কি করব, বাইরে গিয়ে ঠিক মতো খেতে পারে না, ওই যে ডিম দেওয়া থাকে, তাই আমি মাঝে মাঝে এক একদিন এক এক ভাবে বানিয়ে দিই।